বিকালে গালাগালি, সকালে কাছাকাছি বিকালে গালাগালি, দুবেলা রান্না করতে হয় আমার। এ জ্বালা সহে না, এ মন মানে না, এ জ্বালা সহে না, এ মন মানে না, গৌরবন হয় কালী। আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি।
মাগের ভেড়া, মাগের ভেড়া,
তুই যদি বাপের বেটা হয়ে থাকিস আমার সামনে এসে বল।
মাগের ভেড়া,
এই তোদের জ্বালায় কি আমি গ্রামে পাড়ায় থাকতে পারবো নি? এই সব মাগের ভেড়া মাগের ভেড়া বলি কেন রে? হ্যাঁ, আমি বউয়ের কি এমন শুনি রে? দাদা কি বলবো, বউ আমাকে এত ভালোবাসে, সেই ভালোবাসার চোটে আমি সকালবেলা উঠে বাসি মুখে মোটামুটি বউয়ের কাপড়, ছেঁড়া ব্লাউজ এই তিনটে ভালো করে কেচে পরিষ্কার করে দিই। তাই এটা এমন কি কাজ করি রে? হ্যাঁ, খালি মাগের ভেড়া মাগের ভেড়া।
মাগের ভেড়া।
এই যাক, আমার বউ মাস্টার, সে স্কুল থেকে এলে আর একটা কাজ করে দিতে হয়, গরম তেল করে হাতে পায়ে ডলে মালিশ করে দিতে হয়। এই দুটো কাজ করি, তাই এ তো মাগের ভেড়ার কি আছে রে? এই তোকে একটা কথা বলি, এই পৃথিবীতে সব থেকে কাছে আপন প্রিয় কাই কে বলতো?
মা।
এই মিথ্যাবাদী, তোর মুখে শুয়া পোকা পাইবে রে। বলে না। দাদা কি বলবো, এই তো এক বছর আগে আমার মা মারা গেল, কি রোদন করে কান্দিছি গো দাদা। পাড়ার সব কাকিমা জেঠিমা সবাই এসে বোঝাচ্ছে, আর কেঁদে কি করবি রে বাবা, তোর মা গেছে তো কি হয়েছে, আমরা তো তোর মার মতো। কই আমার বউ মরে যাক তো আমি ডুগরি পিঠে কাঁদবো, কেউ এসে বলবে যে আমি তোর বউয়ের মতে?
তাহলে বাবা
এই দেখ, এই এখন বউয়ের কথা আমার বাবার দিকে যাচ্ছি কেন রে? এই তুই তো সব কথা বলতেছি, তুই আমার বাবার থেকে তোরা বেশি বাবাকে ভালোবাসিস? হ্যাঁ, তোর বাবাকে কবার খেতে দিস? আমার বাবাকে আমি চার বেলা চার মুঠো মুড়ি দিই। আমার থেকে ওরা বেশি ভালোবাসে রে। এইটাই আমার বাবা তো বয়স হয়েছে, এখানে ওখানে খালি পায়খানা করতেছে, ওই বাবাকে তোরা কোথায় রাখতিস রে?
গদির উপরে।
গদির উপরে। হ্যাঁ, আমি মানুষের বাচ্চা বলে আমার বাবাকে ভালোবেসে যত্ন করে মুরগির খড়ে রাখি। আমার থেকে ওরা বেশি ভালোবাসে রে। ও দাদা, তোমার সঙ্গে গল্প করতে করতে আমার সময় চলে গেছে। এক্ষুনি যদি আমার সে এসে দেখে যে কাজ হয়নি, তাহলে আজকের আমাকে খেতে দেবে না।
বধুয়ার মিশমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোর ঘরে। বধুয়ার মিঝিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোর ঘরে। তপু,
এই তোমাকে হেভি লাগছে গো, পেরা লাল পেরা লাল পেরা লাল পেরা লাল পেরা লাল।
আমার তপু সোনা, মন্তু সোনা, ফন্তু সোনা, জীবনে জীবন।
ও বাবা ও বাবা, কি হলো কি হলো?
সে জঞ্জালটা কোথায়?
জঞ্জাল মানে?
সেই কালো হুনোটা কোথায়?
আরে কাল হলো কার কথা বলছো?
তোমার বাবা।
ও আমার বাবা, তা তিনাকে তো ভালোবেসে যত্ন করে মুরগির খড়ে রেখেছি।
হোয়াট, মুরগির ঘরে?
হ্যাঁ, আরে বয়স খালি এখানে ওখানে খালি তাল তাল করে হাঁক দিচ্ছে, কত কাটবো বলো তুমি?
কেন?
ওই জন্য মুরগির ঘরে রেখেছি, মুরগির গু আর ওনার গু একসঙ্গে কেড়ে পরিষ্কার করে দেবো।
That's all right. এই না হলে আমার স্বামী। সত্যি এতদিন তোমার সুবুদ্ধি হয়েছে। আমি বলছি এখন কটা বাজে?
কেন সাড়ে চারটে?
এখন বাজে সাড়ে চারটে। আমি দশটার সময় স্কুলে গেছি, এখন তো স্নান করা জামা কাপড় মেলে দেওয়া হলো না কেন?
এই দেখো তুমি আগে কোনো বিশ্বাস করো, আজকে আমার শরীরটা খারাপ। আরে কি হয়েছে কি দেখা, কি মাথা যন্ত্রণা হচ্ছে। এই তুমি যখন এসে গেছো না, আমার মাথাটা টিপে দাও না।
সঙ্গে সঙ্গে নাকামো শুরু হয়ে গেল, তাই না? তোমার ব্যবস্থা আমি পরে করছি। তোমার বাবা আজকাল শুরু করেছে, তোমার বাবার জন্য হাই সোসাইটি কোনো বন্ধু বান্ধব বাড়ি আসতে পারে না, তাই চিন্তা ভাবনা করেছি তোমার বাবাকে বাড়িতে রাখবো না, তোমার বাবাকে ওই শিয়ালদা স্টেশনে ছেড়ে দিয়ে আসবো।
না, আমি প্রতিবাদ করব। আমি একটা মাত্র ছেলে হয়ে আমার বা বাড়ি থেকে কোথাও যাবে না, যাবে না,
এ
না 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 না, ও কি যাবে না, ওর বাপ শুদ্ধ যাবে।
শোনো, প্রয়োজনে কাল আমার স্কুল বন্ধ করতে হবে, কাল দশটা ট্রেনে তোমার বাবাকে নিয়ে চলে যাবো ওই শিয়ালদা স্টেশন।
হ্যাঁ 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 ওই
আপনারা বলুন না, এই সমাজে সন্তান মানুষ করে আমরা কি ভুল করেছি? আমাদের যখন বয়স হয়ে যায় আমাদের জায়গা হয় ওই মুরগির খোঁড়ে। তাই এই সমাজে আমার মতো মানুষ আর সুখী কজন আছে? বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা? বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা? ভাগ্যের পরিহাসে এরিনা, যদি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, এই আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন। না, ওরা বলা বলি করছিল আমাকে নাকি কোথায় দিয়ে আসবে, কিন্তু এই সংসার ছেড়ে, এই ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
বাবা, তোমাকে আর মুরগি করে থাকতে হবে না। তোমার বৌমা এই গ্রামবাসীকে দেখানোর জন্য এই মুহূর্তে তোমাকে বেড়াতে নিয়ে যাবে। তুমি রেডি হও। তোমার বৌমা তো গাড়ি ঠিক করতে গেছে, গাড়ি এলেই চলে যাও।
আরে এত কিছু কি নিয়েছিস সব?
এই দেখো, শিয়ালদায় প্রচুর মশা, ওই জন্য একটা মশারি নিয়েছি। আর কে কখন খেতে দেবে ঠিক নেই, ওই জন্য দু কিলো চালের মুড়ি ভেজে নিয়েছি।
বেশ করেছো, তাহলে দেরি করছো কেন? তাড়াতাড়ি যাবো, আমাকে ডেকে নিয়ে এসো।
এ বাপ, আ আ আ আ বাবা, আ আ বাবা, আ আ উঠো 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 বল।
কি কি হয়েছে বাবা, কি হয়েছে?
আরে তোমার বৌমা এক্ষুনি তোমাকে বেড়াতে নিয়ে যাবে, তাড়াতাড়ি রেডি হয়ে পড়ো।
দেখ খোকা, আমার বয়স হয়ে গেছে আর আমি ভালোভাবে হাঁটাচলা করতে পারি না, তাও এই কদিন হলো বুক যন্ত্রণা বেড়ে উঠেছে। তা জানা তোরা দুই লোকে ঘুরে আয় না।
আচ্ছা, তুমি কি তোমার ছেলের ভালো চাও না? তোমার বৌমার কাছে ছোট করে দিচ্ছ কেন?
আমি ভালো চাই না।
তোমার বৌমা আশা করেছে তোমাকে বেড়াতে নিয়ে যাবে, বলে যাবো না। এই ছেড়ে দাও, যাবে না, নিয়ে নিয়ে যাও, ছেড়ে দাও।
এই যাবে মানে কি?
হ্যাঁ হ্যাঁ
যাবে না মানে কি? না, শব্দ একদম পছন্দ করি না। সহজ কথা, রাজি না হলে চার হাত পা বেঁধে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক, হ্যাঁ, গ্রামের লোক দেখুক বৌমা কত ভালোবাসে, দেখুক।
ধরো, আগে ধরো।
চলো
বৌমা দেখো, বৌমা বৌমা বৌমা,
গ্রামের লোক দেখুক।
খোকা খোকা এক গ্লাস জল, খোকা, বৌমা বৌমা তোমার হাড়ি ফেলছি, বৌমা এক গ্লাস জল, বুকে যন্ত্রণা,
রাবিশ,
বৌমা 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 এক গ্লাস জল, বৌমা জল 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 জল।
ন্যাকামো যত সব।
এ বাপ, বাপ রে, এ বাপ, এ বাবা কি হলো বললি? এ বাপ, এ বাপ রে, এ বাপ রে,
এ এত কান্নার হলো কি?
আমার বাবা মরে গেছে।
কানতেও দেবেনি।
নো কান্নাকাটি, এই ভাই কান্নাকাটি করো, গ্রামের লোক ছুটে আসবে। এই গ্রামের লোকদের ভালো হয় জানা আছে, মরা বাড়িতে গেলে মুড়ি দাও, ছোলা দাও, পেটি পেটি মদ দাও, কিন্তু না, এ আমি কিছুতেই মেনে নেব না। এখন আধুনিক পদ্ধতি এসে গেছে, তোমরা আমাকে গাড়িতে করে নিয়ে চলে যাও বিষ্ণুপুর শ্মশানে, ওখানে ইলেকট্রিকে গতি করে দুজনে বাড়ি চলে আসবো।
ওরে তপন, বাড়ি আছিস বাবা তপন?
দেখেছো? হ্যাঁ রে বাবা, তোদেরকে আমরা খবর দিচ্ছি না নিমন্ত্রণ দিচ্ছি? জানে মোড়া বাড়িতে গেলে বিনা পয়সায় মদ পাবো, ওই জন্য মদ খাওয়ার লোভে ছুটে ছুটে আসতেছে।
তোর বাড়ি খেতে আসিনি, থাকতেও আসিনি। আগে বল তোর বাবাটা কোথায়?
বাবা, বাবা তো মরে গেছে।
হ্যাঁ, তোর বাবা মারা গেছে?
হ্যাঁ,
তা তো কোথায় লোকজন ডাক ধাওয়া করতে হবে না?
কেন লোকটাকে খরচ বাড়াবো? হ্যাঁ, যার বাড়িতে শিক্ষিত বউ আছে, ফর্সা মতন বউ আছে, হ্যাঁ, দুজনে নিয়ে গিয়ে কারেন্টে পুড়ি দিয়ে চলে আইবো।
এই জন্য তোকে বলে ভেড়া রে ভেড়া। তা বোনকে খবর দিয়েছিস?
কেন সে সে কি করবে? তার কি কোনো কাজ আছে? সব কাজ তো আমার, গোলাই দড়ি দেওয়া, মুখা আগ্নি করা সব আমার। সে বেকার কেন গাড়ি খরচা করে আসবে?
তোর খবর দিতে হবে না, ইয়দম খবর দেবে।
হ্যাঁ,
আমি তোর কাকা হই, আমার দায়িত্ব আছে। ইয়দম ফোন করে জানাবে,
সেই কাকা,
দেখেছো কেমন যেতে বড় উপকার করতে আসি, এদের হাতে বাঁশ আর মুখে হাসি, এই না হলে আমার প্রতিবেশী।
ইয়দম জানাবে। বাহ,
ও বাবা, তুমি আমার ছেড়ে কোথায় চলে গেলে গো?
ও বাবা কাঁদে না, মা কাঁদে না, বাবা মা কারো চিরদিন থাকে না রে, মা কাঁদে না।
দাদা তুই এত নিষ্ঠুর, এত পাষাণ, আমার স্বামী নেই, আমার কেউ নেই, আমার একটা মাত্র বাবাটা মারা গেছে, তুই আমার খবর দিলি নি।
এই তুই বেকার কেন গাড়ি ভাড়া করে এসেছি রে?
বাবা মারা গেছে, আমি আসবো না।
বাবার কাছে আসবে না? তা যাও, ওই যে শুয়ে আছে দেখে নাও, যাও।
ও বাবা,
দেখ তপন, যে জন্য তোর বাড়িতে আসলাম, কি বলিস শোন, তোর বাবা বেঁচে থাকায় আমার কাছ থেকে এক লক্ষ টাকা ধার নিয়েছিল।
কি
তো অনেকদিন হয়ে গেল, তোর বাবাও মারা গেল, আর তুই একমাত্র ছেলে। বল তোর টাকার আমার কবে শোধ দিতে সেটা আগে বল।
বলো?
মাথা খারাপ সন্তোষ, টাকা কি খোলা কামচি বললে আর গজ গজ করে বের করে দিলাম।
আমার মাথা খারাপ। বাহ,
টাকাটা কাকে দিয়েছিলে?
তোমার শ্বশুর গিয়ে।
আমার শ্বশুরকে দিয়েছিলে।
হ্যাঁ,
তাহলে এসো আমার সঙ্গে।
যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কোথায় যাব?
এই আমার শ্বশুর শুয়ে আছে, আমার শ্বশুরের কাছে টাকাটা বুঝে নিয়ে সোজা গেটের বাইরে বেরিয়ে যাও।
এরা নারী নয় নাগিনী, একছা বলে শরীর করবে নীল। এদের উপরটা তো চকচকে, ভিতরটা ডাস্টবিন।
কাকা, তুমি যা বলার আমাকে বলো, আমার বাপকে বলো। আমার ফর্সা মতন বউ আছে, শিক্ষিত আছে, উনাকে যদি কিছু অপমান করেছো তোমার আমি উপায় রাখবো না।
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যা, আর এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়।
আচ্ছা কাকা, আমি গাদা হই আর বইয়ের ভেড়া হই আর রাম ছাগল হই, তোমার আতর কিসের গো?
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ফুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা। এদের বউ ধ্যান, বউ জ্ঞান, বউ মাথার মণি, আর বইয়ের মধ্যে পেয়েছে এরা যেন সোনার খনি।
ঘটে কমরটাই বেশি, এরাই প্রতিবেশী।
তার মানে
পরের ধান ভালো হলে জলে অন্য চাষি।
আমি তোর কাকা।
মানে আমার স্বামী স্ত্রী আনন্দে আছি, ভালো মন্দ খাচ্ছি, পাকার ঘরে আছি, ইনার চোখে সহ্য হচ্ছে না।
ধরা কে সরা ভাবে চাকরি হিপে
আর চাঁদে যাবো থ্রিতে চড়ে বউয়ের আয়ে।
বিদায় হ।
কাকা, তোমার বৌমা এখন যে হারে মাইনা পাচ্ছে, আমরা মনে হয় এই রায়চকের বুকার জায়গা কিনবো না, সোজা চলে যাবো ওই চাঁদে।
আচ্ছা,
ঘটে কমরটাই বেশি, এরাই প্রতিবেশী।
পরে ধান ভালো হলে জলে অন্য চাষি,
ধরা কে সরা ভাবে চাকরি হিপে।
আর চাঁদে যাবো থ্রিতে চড়ে বউয়ের আয়ে।
বইয়ের ভেড়া এমন ছোড়া, বইয়ের ভেড়া এমন ছোড়া, এরা সম্পর্ক হারা।
একদম ঠিক। কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা।
কাকা, তখন তো বেশ বড় বড় কথা বলছো, টাকা ছাড়া এ দুনিয়া চলা যায় না, টাকা ছাড়া এ দুনিয়া is nothing.
বৌমা, ফুলের উপরে শুয়ে থাকলে ফুল সজ্জা, আর ফুল যদি তোমার উপরে শুয়ে থাকে তখন হয় মৃত্যু সজ্জা। ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না বৌমা।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
Don't cross limit.
বৌমা, তোমার এই লাফা লাফি লাফা খাওয়ার জন্য জানো, তোমার এই শ্বশুরের জন্য।
কার জন্য? আমার শ্বশুর।
এটা হাসির কি হলো?
ওই বুড়োটা আমার জন্য কি করেছে?
সমস্ত জায়গা জমি বিক্রি করে তোমার এই চাকরিটা তোমার পাইয়ে দিয়েছে বৌমা।
শিক্ষা জাতির মেরুদণ্ড, খুশি কানাই দা।
আর পিতার আদেশে বনে গিয়েছিলেন রাম।
আরে দাদা, দা বাবা তোকে এত কষ্ট করে লেখাপড়া শিখেছে, আর তুই ডাইনি বৌদি কথা শুনে মানুষ থেকে অমানুষ হয়ে গেছিস।
ওরে মা, পিতার আদেশে রাম তো তোর বনবাসী গেছিল, আর তোদের তোর ছেলেরা আমাকে খুন করতে একটু হাত কাঁপে না। এরা কলির সন্তান না, এরা কলির শয়তান।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড, খুশি কানাই দা।
পিতার আদেশে বনে গিয়েছিলেন রাম।
তরুণের গল্প কথা নন্দ লিখে জায়গা।
আচ্ছা, কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা। আরে তপন, আমি টাকা নিতে আসিনি রে, আমি টাকা নিতে আসিনি, টাকা দিতে এসে যে দৃশ্য আমি দেখলাম, আমার জীবন ধন্য হয়ে গেল রে, আমার জীবন ধন্য হয়ে গেল।
তাহলে
এই টাকা আমি তোদেরকে দেবো না রে, টাকা তোদেরকে দেবো না, তোর বোনকে দিয়ে তবে আমি বাড়ি যাবো রে, তবেই আমি বাড়ি যাবো।
টাকাটা যত্ন করে রাখিস। আর যাওয়ার সময় একটা কথা বলে যাই, বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। অর্থ আর স্বার্থ এই দুটো জিনিস মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয়।
আরে দাঁড়াও তো, অতগুলো টাকা তোমার বোনের কাছে দিয়ে গেছে, ওটা বাবার টাকা, তুমি হাফ ভাগ পাবে, তাহলে দেরি করছো কেন? তাড়াতাড়ি বোনের কাছে টাকা নিয়ে নাও।
বাবা আমাদের ছেড়ে চলে গেল রে। ও বোন, তুই আমার ছোট বোন, তুই আমার আদরের বোন রে, তুই এক লাখ টাকা নিয়ে কি করবি রে বোন? আমাকে হাফ টাকা দিয়ে যা রে।
না ছি দাদা ছি, ওরে দাদা, মূর্খের বড় সমস্যা হলো টাকা। টাকা হলে সে সব জায়গা যোগ্যমান মনে করে। মানুষের মুখে পৃথিবীতে এমন একটি জায়গা যেখানে অমৃতের বেশি একসাথে বাস করে। তুই সবার প্রিয় কখনো হতে পারবি না, কারণ তুই মানুষ, টাকা নয়। এই টাকাটা তোর খুব প্রয়োজন, তাই না দাদা? এই টাকাটা আমি তোকে দিয়ে দিলাম, কিন্তু হ্যাঁ, বাবার মৃতদেহ আমি তোকে দেবো না রে দাদা। আর এই সমাজের বুকে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, বাড়িতে একটা অকৃতজ্ঞ ছেলে থাকা সত্ত্বেও মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পূর্ণ করতে পারে রে দাদা, মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পূর্ণ করতে পারে রে বৌদি, মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পূর্ণ করতে পারে।
আরে কি গো, ওরকমই করার কি আছে? তোমার বোন তো টাকাটা দেবে বলছি, নিতে পারছো না, তাড়াতাড়ি যাও বোনের কাছে টাকাটা নিয়ে নাও।
এই দেখো, আমি তোর হাত ধরে অনুরোধ করে বলছি, কারণ আমার বোনকে যে অপমান করেছি, আমার বোনের কাছে যেতে পারবো না।
আমার ইনকামের টাকায় বসে বসে খাবে আর মুখে মুখে কথা বলা, তাই না? আজ তোমাকে মুচের শিক্ষা দিয়ে দেবো।
বাহ বাহ বাহ, তুমি এতটাই নিচে নেমে গেছো? তুমি না একটা স্কুলের দিদিমণি? আচ্ছা বলতে পারো এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তোমার কাছ থেকে কি শিখবে, ওরা কি আশা করবে? একটা কথা মনে রাখবে, এক ফোঁটা বিষ মহাসমুদ্রকেও নষ্ট করে দিতে পারে, ছোট একটা পাথর সে বিরাট বড় কাজকেও ভেঙে টুকরো করে দিতে পারে, আর একটা মিথ্যা একটা মানুষের পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। যেমন ওই কাগজের নৌকা দিয়ে যেমন মহাসমুদ্র পার হওয়া যায় না, আর তোমার আমার মিথ্যা ভালোবাসার সম্পর্ক নিয়ে কোনোদিন জীবন চলে না। তাই তোমার আমার সব সম্পর্ক আমি এখানেই শেষ করলাম।
না, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তবু বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
জীবনে জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। ওরে বোন, আমি যে ভুল করেছিলাম এই কাল্লাগিনীকে বিশ্বাস করে, তুই আমাকে ভুল বুঝিস না। তুই আর আমি মিলে বাবার একসঙ্গে কি কাজ করব? ওরে বোন, তুই আমাকে ভুল বুঝিস না।
আমার যাহারা গেছে হারিয়ে, জীবনে তাকে পাবো না ফিরে। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।
নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে।
আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।